হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি KTM Tanvir আছি তোমাদের সাথে, দেখতে পারতেছো। তো আবারও নতুন একটা ভিডিও নিয়ে আইলাম। এখানে চলতেছে 3 ভার্সেস 3। তো GAMAR 60 ভাই আছে আমাদের সাথে, তার গেম প্লে, তার সাথে আমাদের সাথে কথা হয়েছিল, সে আমাদের সাথে গেম প্লে করবে, আমাদের স্কোয়াডের সাথে ভার্সেস করবে। তো ম্যান একজন কম হওয়ার কারণে, যার কারণে 3 ভার্সেস 3 চলতেছে। আর এখানে কিন্তু দেখা যাইতেছে যে এলিয়েন রোমান ভাই আছে, আর আমাদের গিল্ডের কিন্তু তিনজনই আছে। তো এখানে দেখা যাক শেষ পর্যন্ত কে কি হয়, কে কি জিতে। আর বলতে বলতে কিন্তু শেষ, আমরা এখন কথা বলবো।
এটা তানভীর ভাই প্রতিবন্ধী আর কি।
Hello hello.
Hello gaming ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি কেমন আছেন?
হ্যাঁ ভাই, আছি, খুব ভালো আছি ভাই।
আপনারা তো দেখতেছি ভাই TikTok ভাই স্কোয়াড ভার্সেস স্কোয়াড বহুত চ্যালেঞ্জ দিতেছেন।
হ্যাঁ ভাই, আসলে চ্যালেঞ্জ বলতে ভাই খেলাধুলা তো তো ওইরকম যদি কোনো স্কোয়াড থাকে তাহলে আমাদের সাথে খেলতে পারেন। যদি আমাদের স্কোয়াডটা হারাইতে পারেন তাহলে কাস্টম আমরা ফ্রি দেবো দুইটা।
ওকে ভাইয়া, সমস্যা নেই, তোমরা অবশ্যই স্লো থাকো, তোমাদের সাথে অবশ্যই কাস্টম খেলবো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমরা সোলো আছি, আমাদের স্কোয়াড রেডি আছে। আপনি কাস্টম বানান, বানায় আমাদের অ্যাড দেন।
ওকে ভাইয়া, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
গেমিং 60 ভাই কাস্টম বানাইছে, তো আমি অবজারে আছি খেলা দেখার সুযোগ করে দেওয়ার জন্য। আর এখান দেখতেছি গেমিং 60 ভাই কিন্তু 69 লেভেলের আইডি, 11,000 প্লাস লাইক রয়েছে। তো গেমিং 60 ভাইয়ের সাথে আমরা গেম প্লে করবো, দেখি শেষ পর্যন্ত কারা জিতে কারা হারে। আর বলেছিলাম যে আমাদের স্কটকে যদি হারাইতে পারে তাহলে তাদেরকে আমরা দুইটা কাস্টম দিব। তো এখানে বলতে বলতে কিন্তু তাদের কিন্তু প্লেয়ার কিন্তু ডাউন করে দিয়েছে, আর এবং কি আমাদের স্কটের প্লেয়ার কিন্তু ওদের প্যাক ভাঙিয়ে ফেলাইছে। আসলে প্যাকটা ভাঙা ঠিক হয় নাই, তো তারপরও কিছু বলার নাই আর করার নাই, যেহেতু প্যাক ভেঙে ফেলাইছে। এখান দেখতে পাচ্ছি গেমিং 60 ভাই একাই আছে, আর আমাদের স্কোয়াডে কিন্তু তিনজন আছে। তো এখন শেষ পর্যন্ত 1 ভার্সেস 3, আয় হায়, এখান কিন্তু নুসরাত কিন্তু গেমিং 60 ভাইকে দেখা যাইতেছে প্রথম রাউন্ডে কিন্তু সে কিন্তু 3 কিল করে ফেলেছে। আর এখানে কিন্তু গেমিং 60 ভাই কিন্তু রাশে চলে যাচ্ছে, একটাকে কিন্তু ডাউন করে দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত গেমিং 60 ভাই কি ম্যাচ বের করতে পারে কিনা। তো এখানে কিন্তু একটাকে ডাউন করে কিন্তু আরেকটাকে ডাউন করে দিয়েছে, ওরে নুসরাতরেও কিন্তু ডাউন করে দিয়েছে। তো এখানে দেখা যাইতেছে যে একজনকে উঠাইয়ে ফেলাইছে, গেমিং 60 ভাই কিন্তু দুজনকে ডাউন করে দিয়েছিল, একজন কিন্তু উঠাইয়ে ফেলাইছে। তারপরও দেখ এখন দেখা যাইতেছে যে আমাদের কিন্তু 2 রাউন্ড আর গেমিং 60 ভাই তাদের কিন্তু 1 রাউন্ড। তো গেমিং 60 ভাই কিন্তু আবারও ডাউন করে দিয়েছে, কে করেছে সেটা দেখবে এখন। ও এফডি নুসরাত, নুসরাত কিন্তু গেমিং 60 ভাইকে ডাউন করে দিয়েছিল। আর এখান দেখা যাইতেছে নুসরাত কিন্তু সেই মুভমেন্ট করতেছে, নুসরাত কিন্তু সেইভাবে খেলা খেলতেছে। আর এখানে কিন্তু বলতে না বলতেই কিন্তু নুসরাত কিন্তু আরেকটাকে ডাউন করে দিয়েছে।
তো নুসরাত কিন্তু সেই মুভমেন্ট করতেছে, নুসরাত কিন্তু ম্যাচটাকে বের করে ফেলেছে লাস্ট পর্যন্ত। আর এখান দেখা যাইতেছে আমাদের কিন্তু 3 রাউন্ড, আর তারা আমাদের উল্টা পাশে যে 60 ভাই আছে তাদের কিন্তু 1 রাউন্ড। আর নুসরাত কিন্তু সেই রকমের মুভমেন্ট করতেছে, সেই রকমের পিসি প্লেয়ারদের মতো কিন্তু ইমোট দিতেছে। সে কিন্তু পিসি প্লেয়ার না, সে কিন্তু মোবাইল প্লেয়ার, অ্যান্ড্রয়েড প্লেয়ার। তো সে মুভমেন্ট করতে করতে গিয়েই কিন্তু সে কিন্তু ডাউন হয়ে গেছে। তো ভাই আমাদের স্কোয়াডের সাথে তোমরা যদি কেউ স্কোয়াডে কাস্টম খেলতে চাও তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করতে পারো। আর এখানে কিন্তু নুসরাতকে উঠানোর জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে ডিয়ার মাফিয়া, মাফিয়া কিন্তু অনেকবার চেষ্টা করতেছে তাদের উঠানোর জন্য। আর যেহেতু আমাদের এর প্লেয়ার স্কোয়াডে কিন্তু তাদের প্যাক ভাঙছিল, তার জন্য তারাও কিন্তু আমাদের প্যাক ভাঙতেছে। প্রথমে প্যাকটা আমাদের ভাঙছিল, তার জন্য তারা কিন্তু আমাদের প্যাক ভাঙতেছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এলিয়েন লুমন, লুমন কিন্তু ওই ভাই কি বলবো, বলতে না বলতে কথা না বলতে বলতে কিন্তু ম্যাচ ঘুরে আরেকদিকে চলে যেতেছে। ম্যাচ কিন্তু একদিক থেকে আরেক দিকে চলে যেতেছে। আসলে কারা জিতবে কারা হারবে এখন কিন্তু বলা যাইতেছে না। এখানে দেখা যাইতেছে যে 1 ভার্সেস 3 কিন্তু এখন চলতেছে। তো এলিয়েন লুমান ভাই আছে, লুমান ভাই কি পারবে তিনজনের সাথে? না, কিন্তু তাহলে কিন্তু ডাউন করে দিল কে বাবলু ভাই। তো এখানে দেখা যাইতেছে তারা কিন্তু খুবই ভালো খেলতেছে। আর এখানে আমরা দেখতে পারতেছি যে গেমিং 60 ভাই কিন্তু সে 2 কিল করেছে, আর এলিয়েন লুমান কিন্তু 3 কিল করেছে, এলিয়েন লিমন ভাই সে কিন্তু 2 কিল করেছে। আর নুসরাত যে আছে আমাদের স্কটে সে কিন্তু 8 কিল করে ফেলেছে, আর ডিয়ার মাফিয়া কিন্তু 4 কিল করে ফেলেছে। আর এখান দেখতেছে বাবলু কিন্তু 4 কিলে আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে বেশি কিল করতে পারে। আর যেহেতু প্যাক প্রথম থেকে ভাঙতেছিল তার জন্য কিন্তু প্যাক সবসময় ভাঙা আসতেছে। আসলে প্যাক ভাঙে কিন্তু এটা কিন্তু খেলা না। আর এখানে কিন্তু নুসরাত কিন্তু প্যাকের ভিতর ঢুকে যাইতেছিল, নুসরাত কি পারবে মারতে? না, নুসরাত কিন্তু পারেনি, নুসরাতে কিন্তু ডাউন করে দিয়েছে। এখান দেখা যাইতেছে 1 ভার্সেস 2 চলতেছে। আর এখানে কিন্তু বলতে বলতেই কিন্তু 5 রাউন্ড আর 3 রাউন্ড, আমাদের কিন্তু 5 রাউন্ড। আর দেখো ওরা কিন্তু ইমোট দিতেছে, আমাদের প্লেয়ার কিন্তু প্যাক ভাঙছে ঠিক আছে, কিন্তু ইমোট দেয় নাই। কিন্তু হ্যাঁ, ইমোট দিলে খেলার একটা শৈল একটা জোশ আয়, যার যেটা হয়তো সবাই জানি, যার জন্য ইমোটটা দিয়েছিল। তারা কিন্তু খুবই ভালো খেলতেছে, তারা কিন্তু খারাপ খেলতেছে না, না, তারা কিন্তু খুবই খুবই ভালো খেলতেছে। আর ডিয়ার মাফিয়া কিন্তু 2 কিল করে ম্যাচটা বের করে ফেলেছে। আর এদিকে 69 ভাই কিন্তু আবারও কিন্তু ডাউন হয়ে গেছে। আসলে কি তারা কি পারবে? আর ডিয়ার মাফিয়া কিন্তু এখানে দাঁড়ায় আছে, 1 ভার্সেস 2 চলতেছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ডিয়ার মাফিয়া কিন্তু আরেকটা কিল করে ফেলেছে, কিল করেছে। এখন চলতেছে 1 ভার্সেস 1। তো 1 ভার্সেস 1-এর ভিতরে কি এখানে রবিউল ভাই আছে, আয় দিয়েছে দিয়েছে, রোমান ভাই কিন্তু ম্যাচটা বের করে ফেলেছে। এখানে দেখা যাচ্ছে 6 রাউন্ড আর 4 রাউন্ড। তো শেষ পর্যন্ত কারা জিতবে কারা হারবে বলা যায় না, ম্যাচ কিন্তু ঘুরে যেতে পারে। নুসরাত কিন্তু ভালো খেলতেছিল, নুসরাত কিন্তু ডাউন করে দিয়েছে। আর এদিকে কিন্তু নুসরাত ডাউন হওয়ার পরে কিন্তু বাবলু কিন্তু আরেকজনকে ডাউন করে দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কে জিতে কে হারে। এখানে কিন্তু do versus do চলতেছে। তো আমরা এখন 69 ভাইয়ের খেলাটা দেখব। তারা কিন্তু খুবই ভালো খেলতেছিল। 69 ভাইয়ের প্লেয়ার কিন্তু একজন ডাউন হয়ে গেছে। তো এখন দেখা যাইতেছে do versus one চলতেছে। Do versus one. 69 ভাই কি পারবে ম্যাচটা ঘুরে আনার জন্য, ম্যাচ বের করতে কি পারবে? সে কিন্তু অনেক চেষ্টা করতে, আপ্রাণ চেষ্টা করতেছে জিতার জন্য। তার মুভমেন্ট কিন্তু খুবই ভালো দেখতে পারতেছে। 69 ভাই কি do versus one পারবে? দুইজনের সাথে কি একলা রাশ করতে পারবে? কিন্তু সে কিন্তু ভালো রাশ নিতেছে বলতে বলতে কিন্তু সে কিন্তু খুবই খুবই দুর্দান্ত ভালো খেলেছে। মুভমেন্ট কিন্তু খুবই মুভমেন্ট করতেছে 60। আয় হ্যাঁ, গেমার ভাই কিন্তু ভালো মুভমেন্ট করতেছে। আর বলতে বলতে কিন্তু একজনকে ডাউন করে দিয়েছে, দেখতে পারতেছে। আর এখন কিন্তু একজন ওয়ান ভার্সেস ওয়ান আছে, সে কি পারবে? ও না, বাবলু কিন্তু ম্যাচটা ঘুরায় ফেলাইছে, বাবলু কিন্তু জিতে গেছে। আর তোমরা আমাদের গিল্ডের সাথে কে কে ভার্সেস করতে চাও 4v4 অবশ্যই অবশ্যই কমেন্ট করো।